সম্মানিত নারায়ণগঞ্জবাসী, জুলাই মাসের পুরো মাস হলো এদেশের মানুষের জন্য এটা বিশেষ মাস। এই মাসের গুরুত্ব, এই মাসের মর্যাদা, এই মাসের চেতনা, এটা সারা জীবন মানুষ ধারণ করবে। আর আজকের দিনেই, এই জুলাই মাসেই, আজকের এই আঠারো তারিখ, নারায়ণগঞ্জের এই হকার্স মার্কেট, যারা এখানে অল্প পুঁজির লোকেরা বিভিন্নভাবে অল্প করে পুঁজি সংগ্রহ করে এখানে ব্যবসা বাণিজ্য করতেন, তাদের দোকানগুলো আগুন লেগে সব পুড়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই জন্য মর্মাহত, দুঃখিত, ব্যথিত। যাদের ক্ষতি হয়েছে আমরা তাদেরকে আল্লাহর কাছে সফর করার জন্য আহ্বান জানাবো। আর আল্লাহ তাআলা এই মানুষকে পরীক্ষা যেমন করেন, ক্ষতি যেমন দিয়েছেন, আল্লাহ তাআলাই পোষাইয়ে দেওয়ার মালিক, একমাত্র মালিক। আমরাও চেষ্টা করব জামাত ইসলামের পক্ষ থেকে আমরা যতটুকু পারি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এছাড়াও আমরা প্রশাসনের কাছে আপনাদের এই বিষয়টা তুলে ধরার জন্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমরা আহ্বান জানাবো। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় এরকম দুর্ঘটনা ঘটে, এতে করে আমাদের কিছু অসতর্কতাও কাজ করে। আমাদের অসতর্কতা অনেক সময় কাজ করে। সে যেভাবেই হোক ক্ষয়ক্ষতি হয়েই গেছে। যাদের ক্ষতি হয়েছে তারা ছাড়া এই ব্যথা, এই বেদনা আর কারো উপলব্ধি করা সম্ভব না।
কেউ
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাবো। আল্লাহ তাআলা আপনাদের সাহায্য করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আপনাদের ক্ষতিকে পুষিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আমিন, আমিন,
আমরা পাশে সারা জীবন থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর নিজেরা ভালো থাকবেন। দেশটাকে ভালো করার জন্য নিজেদের ভালো হইতে হবে। নিজেরা ভালো হইলে দেশটাকে ভালো করা যাবে, দেশ ভালো হইলে আমরা সব ভালো থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।